আজকের ভিডিওতে আমি একটা কম্প্যারিজন করব দুটো মানুষের, মানে তাদের খাবারের। একটা মানুষ প্রচণ্ড ফেমাস, খুব ভাইরাল, একদম মুখ চেনা একটা মানুষের খাবার, আর একটা হচ্ছে একদমই যাকে কেউ প্রায় চেনে না বললেই চলে, মানে সো কল্ড ভাইরাল নয়, কিন্তু দুজনে একই জায়গায়, মানে মধ্যমগ্রাম কালীবাড়ির সামনে, কানাড়া ব্যাংকের সামনে, সোদপুর রোডের ওপর বিজনেস করছে স্ট্রিট ফুডের। তো আমি আজকে দুজনের কাছ থেকেই খাবার নিয়ে এসেছি এবং খেয়ে বলবো, আর দাম এবং কোয়ান্টিটি সবটার, মানে সব মিলিয়ে একটা তুলনা করব এবং রেজাল্টটা আপনারাই দেখে নিন কি হয়। প্রথমে নিয়ে নিচ্ছি পোলাও কাকুর পোলাও। আর এখানে পোলাও আর কষা মাংসই পাওয়া যায়, আর অন্য অন্য কিছু পাওয়া যায় না। এখানে পোলাও কষা মাংসের মধ্যে চিকেন কষা দু পিস দিয়ে হচ্ছে সত্তর টাকা, আর এক পিস মাটন একশো গ্রামের পিস থাকবে, সেটা দিয়ে আপনার একশো দশ টাকা। সাড়ে সাতশো গ্রামের ফয়েলে এদের কোয়ান্টিটি, মানে রাইস যে পোলাওয়ের কোয়ান্টিটি সাড়ে সাতশো। তারপর আমি নিয়ে নিলাম হচ্ছে পোলাও দাদা, বা যে কোনো, ওনার নামটা এখনও তো সেভাবে ভাইরাল না, তো আমি পোলাও দাদা হিসাবেই বলছি, একটা কাকু এবং একটা দাদা। এর কাছে যেটা পাবেন সেটা হচ্ছে পোলাও রয়েছে, পোলাওটা এনার হচ্ছে পনির পোলাও, মানে পনির কাজু কিশমিশ থাকছে, এবং পনির আছে মানে কিন্তু পনিরটা আছে বেশ ভালো রকম। আর এর পনিরের সাথে, পনির পোলাওয়ের সাথে রয়েছে কষা মাংস, সেটা আপনার বোন মানে উইথ বোন। আর এর সাথে ফ্রাই মানে ফ্রাইড রাইসও রয়েছে এনার কাছে, সেইটা হচ্ছে বোনলেস চিকেনের সাথেও নিতে পারেন আপনি, চিলি চিকেন যেটা, সেইটা। এবার এনার কাছে যেটা সবথেকে হিট বলবো সেটা হচ্ছে কিন্তু পঞ্চাশ টাকার বিরিয়ানি। মানে একটা মানুষ রাস্তায় পঞ্চাশ টাকার বিরিয়ানি খাওয়াচ্ছে, ওনার মেন মানে যে এমটা সেটা হচ্ছে স্টুডেন্ট আর যারা ডেলি লেবার, যারা যাদের আর্থিক পরিস্থিতি খুব একটা ভালো নেই কিন্তু তারাও বিরিয়ানি খেতে চায়, তাদের জন্য মানে খুব হাইফাই বিরিয়ানি না করেও বিরিয়ানিটা ঘরোয়াভাবে তৈরি করছে এবং ভালোভাবে উনি বলছেন আমি নিজেই বানাই এবং নিজে সেইভাবেই বিক্রিটা করছি, এবং আমার মেন উদ্দেশ্যই হচ্ছে তারা যাতে বিরিয়ানি খাওয়ার যে শখ সেটা কিনে খেতে পারে। এই কম্বোগুলো হাফ এবং ফুল হিসাবে অ্যাভেলেবেল, আর এই কম্বোগুলো আপনি চেঞ্জও করে নিতে পারেন, মানে ফ্রাইড রাইসের সাথে চিলি চিকেন না নিয়ে চিকেন কষাও নিতে পারেন। এই দুটো হচ্ছে ওই পোলাও কাকুর, একটা চিকেনের কম্বো, একটা মাটনের কম্বো যেটা নিয়েছিলাম, এটা খুলে দেখাই। দু পিস চিকেন রয়েছে আর এই পোলাও, এই হচ্ছে কোয়ান্টিটি, সাড়ে সাতশোর একটা কন্টেনার থাকছে। এই হচ্ছে, এখানে দেখাই একটু রাইসটা, এইরকম দুটো চিকেনের পিস। এটা হচ্ছে মাটনের কম্বো, এটা এক পিস মাটন রয়েছে, মাটনটা কিন্তু চিকেনের যে সাইজ তার তুলনায় বেশ বড় একটা মাটন রয়েছে। আর এই হচ্ছে রাইস, সাড়ে সাতশো এম এল। একটু মাটনটা একবার দেখিয়ে দিই। এই হচ্ছে মাটন, মাটনটা কিন্তু মাটনটা আমি পুরোই একটা হাড়ের পিস পেয়েছি। মাটনটা মাটনটা খুবই কম রয়েছে যা দেখছি। আমি জাস্ট এইটা দেখছি, কোয়ান্টিটি হচ্ছে এইরকম একটা প্যাকেটে দেওয়া, রে বাবা, এর কোয়ান্টিটিটা অনেকটা বেশি, কোয়ান্টিটি ওয়াইজ এটা অনেকটা বেশি, অলমোস্ট ডাবল কোয়ান্টিটি যা দেখছি। এবং আরে বাস, পোলাও মানে পনির পোলাও মানে পনির পোলাও, এই যে পুরো পনির রয়েছে, মানে পনির ছোট ছোট করে টুকরো করে দেওয়া। এইখানে কাজু রয়েছে, এই যে কাজু কিশমিশ পুরো ভরে ভরে রয়েছে। বেশ ভালো লাগছে আমার, আমার বেশ ভালো লাগলো। এই যে অনেক অনেক বেশি কাজু কিশমিশ রয়েছে। এই যে যেখানেই হাত দিচ্ছি মোটামুটি পনিরের এরকম টুকরো, এটা ভালো লাগলো। এই দেখুন আমার এই দিকটাতে সরালাম তিনখানা পনিরের টুকরো। তো পনির পোলাও মানে পনির পোলাও, আর অনেকটা কোয়ান্টিটি। সো আমার কাছে এইটুকুনি কোয়ান্টিটি দেখে মানে ভয় পাবেন না, আমি অল্প খাবো বলে আমি চার ভাগের এক ভাগ নিয়েছি, বাকিটা আমি উঠিয়ে রেখেছি। আর এখানে এই যে চিকেনের পিস আগেই দেখিয়েছি, এইরকম বড় বড় পিস, আমি জাস্ট ভাবতেই পারছি না যে এতটা ভালো, এত বড় বড় মানে এরকম লেগ পিস পেয়েছি। সো যাই হোক, একটা লেগ পিস নিচ্ছি, এটা বর বরমশাইয়ের জন্য রেখে দিলাম। আর শুধু আগে এটা খেয়ে বলছি কেমন, তারপরে এটা দিয়ে খাবো। ওই পনির রয়েছে, এটাই তো ভালো লাগছে। আর হ্যাঁ, আমি কিন্তু গরম করে নিয়েছি, হ্যাঁ আমি গরম করে খাচ্ছি। চলুন এই চিকেনটা, চিকেন এই যে চিকেনের দুখানা সলিড পিস রয়েছে আমার পাতে। এইবার পোলাওটা খাই। হ্যাঁ, হুম, পোলাওটা ভালো খেতে। একটু চিকেনটা খেয়ে বলছি, চিকেনটা খারাপ নয়, আবার out of the world taste কিছু নয়, ভালো। তবে পোলাওটা বেশ ভালো লাগলো আমার, মানে পোলাও কাকু যে নাম, সো পোলাও কাকু পোলাও কাকু হিসাবে ভালো। পোলাওটা আমার ভালো লেগেছে। চিকেনটা খাওয়ার পরে হালকা চিটচিটা ঝাল লাগছে একটা, আর মাংসটা যেহেতু একেবারে সলিড সেই জন্য যেটা হয় আর কি। তো আমি জানি না, আমি একটা যদি নর্মাল কোনো হাড়ের পিস পেতাম ওই মাংসটা খেলে কিরকম হতো। এটা আর একটু মনে হলো আর একটু কুক হলে ভালো হতো। তবে এটা বললাম আমি সলিড পিস পেয়েছি, দুটোই সলিড, সেই জন্য আমি আলাদা করে আর বলতে পারছি না কিছু। এমনি কিন্তু খুব নরম, মানে খুব শক্ত না, নরম, বেশ ভালো, ওয়েল কুকড। তবে ওই আর কি চিবা একটুখানি। মাটনটা খেয়ে বলি, মাটনের এই যে পিস পেয়েছি আমি একটা, মাটনের পিসটা আগেও দেখেছি, মাটনের পিসে আমি দেখছি এই যে এই যে মাংস, এরকম একটা পিস আমি একটুখানি জাস্ট মাংস নিয়ে খেয়ে বলি। হ্যাঁ, মাংসটা গন্ধ নেই, মাটনটা মানে আমি যে খেলাম কোনো উগ্র গন্ধ নেই, মাটনটা খুব ভালো, মানে আমাদের লোকাল মাটন টাইপের খুব রেয়াজি মাটন এরকম মনে হলো না। মাটনের পিসটা দামের হিসাবে ঠিকই আছে বলবো, কারণ খুব বেশি দাম তো উনি নিচ্ছেন না, এক পিস দিচ্ছেন। তবে যেহেতু এক পিস দিচ্ছেন সুতরাং একটু এত বেশি হাড় সমেত পিসের থেকে মানুষ তো একটাই পিস নেয়, যাতে একটু মাংস থাকে, ছোট হলেও মাংস সমেত একটা পিস দিলে আরো বেটার। বাট এখানে আর কিছু বলা যাবে না, কেননা অত ওই পিস তো কিনতে পারাও মুশকিল। ওভারঅল যদি বলি, পোলাও কাকুর নামটা পোলাওয়ের জন্য কিন্তু সার্থক, পোলাওটাই আমার ভালো লেগেছে। বাকি মাটন আর চিকেন দুটোই আমার অ্যাভারেজ খেতে লেগেছে। খুব খুব মানে এরকম মনে হয়নি যে আমি যদি কলকাতা থেকে ওনার কাছে আবার আমাকে মাটন বা চিকেন খেতে যেতে হবে, এরকম মনে হয় হলো না। তবে পোলাওটা আমার বেশ ভালো লেগেছে, মানে আবার গেলে হয়তো আনবো।
আমি শুধু পোলাওটা খেলাম, পোলাওটা বেশ ভালো। চালে আমার মানে একটু যদি অনেস্টলি বলি, চালটা আমার মনে হলো আর আরেকটুখানি, মানে আর টেন পার্সেন্ট কুক হলে আরো বেশি ভালো লাগতো। টেস্ট খুব ভালো। আর এই যে মুখের মধ্যে কাজু পড়ছে, কিশমিশ পড়ছে, সর্বোপরি পনিরের টুকরো পড়ছে, সেটা মুখের মধ্যে একটা ফ্লেভার দিচ্ছে। এবারে আমি একটু চিকেনের গ্রেভিটা খাই, চিকেনের গ্রেভিটা দিয়ে একটু খাই। লাল লাল গ্রেভি, চলুন একটুখানি নিই, একদম লাল লাল ঝোল। হুম, ব্যাপক গ্রেভি, দারুণ। গ্রেভিটা শুধুই খেয়ে নিতে পারবো। এই যে গ্রেভিটা, এইটার সাথে মাখিয়ে এবার খাই, কিরকম খেতে লাগে দেখি। একটু পনিরের টুকরোও নিয়ে নিই, কাজু কিশমিশ সব নিয়ে এই গ্রেভিটা দিয়ে পোলাওটা খেতে ফাটিয়ে লাগছে, একদম সত্যি বলছি, এটা ব্যাপক লাগছে। চিকেনটা খাই এবার, এক ক্লাস, কোনো কথা হবে না, ফাটিয়ে লেগেছে। চিকেন কষাটা জাস্ট অসাধারণ লেগেছে। এই দামে এই সাইজ চিকেন দিয়ে এই কোয়ান্টিটির পোলাও, আমি জানি না, মানে আমি এত এতগুলো রিভিউ করেছি, আমি এতটা কোয়ান্টিটি, এই সাইজ চিকেন, এইরকম টেস্ট, সব মিলিয়ে ওয়ার্থ, মানে দারুণ, সব মিলিয়ে খুবই ভালো। আর এইখানে যেটা খুলছি সেটা হচ্ছে বিরিয়ানি। এই দাদার যেটা মেন অ্যাট্রাকশন সেটা হচ্ছে পঞ্চাশ টাকায় বিরিয়ানি, পঞ্চাশ টাকায় চিকেন বিরিয়ানি। তো এখানে এই দাদার কাছে কিন্তু biryani, pulao, fried rice, chilli chicken, chicken কষা, এতগুলো আইটেম রয়েছে এবং এতগুলোরই মোটামুটি হাফ প্লেট এবং ফুল প্লেট কম্বো রয়েছে। আর পোলাও কাকু যেটা বলছি তার কাছে যেটা রয়েছে সেটা হচ্ছে বিরিয়ানিটা কিন্তু একেবারেই নেই, ওখানে শুধু পোলাও রয়েছে, পোলাওয়ের সাথে চিকেন আর মাটন আর আলুর দম এই কম্বো রয়েছে। তো সেই দিক থেকে দেখতে গেলে ওখানে শুধু পোলাও রয়েছে, এখানে কিন্তু বিরিয়ানি, পোলাও এবং ফ্রাইড রাইস রয়েছে, প্লাস চিলি চিকেনটাও রয়েছে, একটা চাইনিজ আইটেম রয়েছে। তো আমি খুব কম্প্যারিজন যদি করি, মানে খুব ওভাবে স্পেসিফিক্যালি করতে গেলে তাহলে শুধু পোলাও আর চিকেন কষা এটা দিয়ে করতে হবে, নাহলে এক পয়েন্টে এগিয়ে রয়েছে এই পোলাও দাদা, মানে এর কাছে ভ্যারাইটি রয়েছে, আরও এক পয়েন্ট এক্সট্রা কিন্তু এত কম দামে এত ভালো একটা বিরিয়ানি দেওয়ার জন্য। এত ভালো কেন বলছি, আমি তিনশো টাকার বিরিয়ানির সাথে কম্পেয়ার করছি না, বা দুশো সত্তর টাকার বিরিয়ানি বা আড়াইশো টাকার বিরিয়ানির সাথে কম্পেয়ার করছি না, আমি একটা পঞ্চাশ টাকার বিরিয়ানি, যেখানে মোটামুটি একটা চিকেন রোল খেতে গেলেও বা এক চিকেন রোল খেতে গেলেই আমাদের মোটামুটি পঞ্চাশ টাকা কিন্তু দিতে হয় এখনকার বাজারে। এই আর ওনার যে এমটা, যে লক্ষ্যটা, সেটা কিন্তু ভালো, যে খেটে খাওয়া মানুষ যারা রয়েছে, যারা কম পয়সায় খাবার খেতে চায় বা স্টুডেন্টরা যারা পকেট মানি বাঁচিয়ে খাবার খাবে তাদের জন্য বানাচ্ছে, সেটাও আমি অ্যাপ্রিসিয়েট করছি। পোলাও দাদা সেই দিকে পোলাওয়ের টেস্ট অসাধারণ, মানে এটা কোনো মানে ভাবেই আমি ইয়ে করবো না। তবে চিকেন আর মাটন আহামরি কিছুই নেই, কিচ্ছু ভালো লাগেনি আমার ওই দুটোর। পোলাওটা মানে হান্ড্রেড টেন বলছি, পোলাওটা আমার খুব ভালো লেগেছে। তবে পোলাওয়ে কিন্তু কিশমিশ কাজুর পরিমাণ যদি ওভাবে দেখতে যাই তাহলে এই দাদার এটাতে বেশি ছিল, প্লাস পনিরও ছিল। তো আপনাদের মতে কি মনে হয় এখানে কে বেশি নাম্বার পেলো বা আপনাদের কি মনে হচ্ছে, আপনাদের মতামতটা জানান তো, কারণ জনতাই জনার্দন। আমি তো টেস্ট করলাম, আমি সবটাই দেখালাম, আপনাদের কি মনে হয়? প্রাইস যদি বলি দুটোর প্রাইস কিন্তু সেম, দুটোরই কম্বো কিন্তু সত্তর টাকা থেকেই। তো আপনারা মানে বলুন আপনাদের মতামত, কমেন্টে জানাবেন। বাকি এখানে অনেক রকম রিভিউ আছে, চ্যানেলে যাবেন, ঘুরবেন, দেখবেন, ভালো লাগলে কমেন্ট করবেন, না ভালো লাগলে তো কমেন্ট করবেনই করবেন যে কোনটা ভালো লাগেনি, কেন ভালো লাগেনি। চলুন পরের ভিডিও দেখা হচ্ছে, টাটা, বাই বাই। আর হ্যাঁ, এই প্রত্যেকটার মানে পোলাও দাদা, পোলাও কাকু, পোলাও দাদা বিরিয়ানি, পোলাও দাদার এই পোলাও কম্বো, সবটাই কিন্তু চ্যানেলে সেপারেট ভিডিও রয়েছে, দেখে নেবেন।